إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আব্বা আম্মা নাই এরকম কারা আছেন? হাত তোলেন তো একটু। আব্বা আম্মা নাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বহু মানুষ। আল্লাহ যেন এই সমস্ত এতিমদের আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দেয়।
আল্লাহুম্মা আমিন।
আপনাদের কাছে দোয়া চাই, আমিও এতিম, আমার আব্বাও দুই হাজার ষোলো সালে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তিনি আলেম ছিল। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আব্বাকে মাফ করে দেয়, সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
একজন লোক হজে যাবে, আপনাদের কাছে দোয়া চেয়েছে, হজের প্রস্তুতি চলতেছে। সকলে সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে যে সমস্ত যুবক ভাইদের কষ্টের কারণে আজকের এই ময়দানটা, তারা যদি জোরালো ভাবে ব্যবস্থা না করতো তাহলে যার যার মসজিদে জামাত হইতো।
ঠিক ঠিক।
আপনারা বিশ্বাস করেন কিনা আমি জানি। এই যুবকদের জন্য যুবকরা যেভাবে ঐক্যের ব্যবস্থা করেছে, আল্লাহ তাআলা যেন এই সমস্ত যুবকদেরকে একই জান্নাতে থাকার পরিবেশ আল্লাহ তৈরি করে দেয়, সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
সাইয়েদনা ওমরের মতো এই যুবকদেরকে কবুল করে নিক, বলি আমিন। এই বড়ালবাসীদেরকে ঐক্যের জন্য কবুল করে নিক, সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়ানসুরনা আলাল কওমিজ যালিমিন ওয়ানসুরনা আলাল কওমিল মুনাফিকিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া মাওলাই কারীম, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম। আল্লাহ, দীর্ঘ একটা মাস রোজা রেখেছি গো আল্লাহ দাঁড়া দাঁড়ায় তারাবির নামাজ আদায় করলাম গো মাওলা, তোমার বিধান ছিল ঈদুল ফিতরের নামাজ আদায় করে আল্লাহ তোমার কতগুলো মাহবুব বান্দাদেরকে সাথে নিয়ে গো মাওলা, আমরা গুনাহগার বান্দা আল্লাহ তাআলা আমাদের সবার হাতগুলো কবুল করিয়া নাও। আল্লাহ আমাদের নেক আমলের সওয়াবগুলো নবীজির রূহের উপর পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম সফিউল্লাহ থেকে আজকের এই মোনাজাত পর্যন্ত যত নবীজিন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ আমাদের দোয়ার বরকতে সবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা যারা হাত তুলেছি গো মাওলা, আত্মীয় স্বজন কবরে নাই এমন কেউ এই মজলিসে নাই। আয় আল্লাহ তাআলা সাদের নানা যান, সাদের নানি যান, দাদা যান, দাদি যান, কারো জোরের ভাই নাই, কারো জোরের বোন নাই। আল্লাহ তাআলা এমন কি তাকায় দেখেন কার যেন জনম দুঃখী মা নাই। আয় আল্লাহ তাকায় দেখেন কার যেন জনম দুঃখী বাবা বিদায় হয়ে গেছে। বলে হুজুর ঈদের দিন যখন আসতো বাবারে নিয়ে ঈদগায় যাইতাম, আজকে পাঁচ বছর হয়ে যায় আমার বাবা নাই। বলে ঈদের দিন আসলে হুজুর আমার মা আমাদের জন্য বসে থাকতো, বাজান ঈদগায় আসবা, ঈদগায় দিয়ে আসার পরে একসাথে সেমাই খাবো। ও মাওলাই কারীম, আজকে ওই মায়ের মতো বান্ধব কার যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, যার যার মা নাই মায়ের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যার বাবা নাই বাবার কবর গুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা এই আয়োজন যারা করেছে উক্ত কমিটিকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই বড়ালবাসীরা মিলেমিশে আবার একসাথে ঈদ করতে পারে এমন তৌফিক আল্লাহ পরিবেশ তুমি কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ বড় কবরস্থানে যত মাইয়াত ঘুমিয়ে আছে মেহেরবানি করে মাফ করে দাও।
اللهم آمين.
রমজানের বরকতে মাফ করে দিয়েছো আল্লাহ গো, এই মাফটা তুমি কিয়ামত পর্যন্ত বাড়ায়া দাও। আয় আল্লাহ, যারা হাত তুলেছি কারো আত্মীয় স্বজনের কবরে আর তুমি আগুন দিও না।
اللهم آمين.
আল্লাহ কারো বাবা কবরে আর আগুন দিও না, কারো মায়ের কবরে আর সাত বিশ্ব দিও না গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই বাংলাদেশকে যারা আল্লাহ স্বাধীন করলো, যে সমস্ত শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আল্লাহ সবাইকে তুমি জান্নাতে উচ্চ মাকাম দান করো আল্লাহ।
اللهم آمين.
আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তোমার রহমত বর্ষণ করো আল্লাহ, তাদেরকে তুমি বিজয় দিয়ে দাও গো মাওলা।
اللهم آمين. اللهم
আল্লাহ তাদেরকে তুমি বিজয় দিয়ে দাও আল্লাহ।
اللهم آمين.
এলাকার মধ্য থেকে আল্লাহ তাআলা অনেকে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছে, আল্লাহ সবার তেলাওয়াত গুলো কবুল করে নাও, সব সবার জীবনটা তুমি কোরআন দ্বারা পরিচালনা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। ইয়া মাওলায়ে কারীম, পৃথিবীর যে প্রান্তে যে প্রান্তে মুসলমানরা অসহায় অবস্থায় পড়ে রয়েছে, সবার তুমি অভিভাবক হয়ে যাও, সবাইকে তুমি বিজয় দান করো আল্লাহ। ইয়া মাওলায়ে কারীম, আমাদের এই মাতৃভূমি ভূমিটার প্রতি তুমি রহম করো আল্লাহ।
اللهم آمين.
এই দেশের মানুষদেরকে ইসলাম কোরআন বোঝার তৌফিক দিয়া দাও আল্লাহ।
اللهم آمين.
সমস্ত আলেমদের ঐক্যের ব্যবস্থা করো আল্লাহ, সমস্ত আলেমদেরকে এক প্ল্যাটফর্মে এনে দাও আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ ঈদগায় নামাজ পড়ে তো আমাদের জৌনপুরের বিশ্বাস হুজুর, আল্লাহ তিনি শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছে, সুস্থতার মতো নেয়ামত আল্লাহ তুমি দান করো, হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে তুমি তৌফিক দিয়া দিও আল্লাহ। ইয়া মাওলায়ে কারীম, আল্লাহ বরকতের দিনে কত মানুষকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন, আমাদের মতো নাফরমানদেরকে মাফ করিয়ে দেন না আল্লাহ।
اللهم آمين.
একটা ডাক দেন আল্লাহ, আল্লাহ,
الله الله
আল্লাহ আমাদের মতো নাফরমান গুলোরে মাফ করিয়ে দেন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আপনি যদি আমাদেরকে জাহান্নামে ফেলায় দেন আল্লাহ, মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাব আল্লাহ। আপনি যদি আমাদেরকে জাহান্নামে ফেলায় দেন আপনার কোনো লাভ হবে না। আপনি যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেন আল্লাহ, আপনার কোনো লস হবে না। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন আল্লাহ। যারা দোয়া চেয়েছে আল্লাহ সকলের বৈধ দোয়া কবুল করেন আল্লাহ।
اللهم آمين.
যুবক ভাইদের দ্বারা এই মাঠ আল্লাহ তাআলা আয়োজন কবুল করে নেন আল্লাহ।
اللهم آمين.
যুবক ভাইদের খেদমত কবুল করেন, তাদেরকে দিন বোঝার আমল করার তৌফিক দিয়ে দেন আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
ভালো ভালো কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন আল্লাহ।
اللهم آمين.
তোমার এক বান্দা হজে যাবে দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাকে কবুল করো, আমাদেরকেও তুমি কবুল করো আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
হজে মাবরুর নসিব করে দিও আল্লাহ।
আল্লাহ রমজান মাসটা যেমন করে ইবাদতে কাটাইছি, বাকি এগারোটা মাস এইভাবে ইবাদত করে কাটাইতে পারি তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আর আল্লাহ যারা আলেমদেরকে সম্মানিত করেছে, আল্লাহ তাআলা তুমি তাদের দুনিয়া আখিরাতে সম্মানিত করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আলেমদেরকে যারা হাদিয়া দিয়েছে, দুনিয়া আখিরাতে তুমি তাদের হাদিয়া দাও আল্লাহ। তাদের সম্পদে আল্লাহ তুমি বরকত দাও, হায়াতে রিজিকে ইজ্জতে আমলে বরকত দিয়ে দাও। আল্লাহ এলাকাবাসীদেরকে মাফ করে দাও। যত মা বোনরা আমাদের সাথে হাত তুলেছে সবাইকে কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে দিন বোঝার তৌফিক দিয়া দিও আল্লাহ। জানি না কোন হালতে কোন অবস্থায় মালাকুল মাউত এসে ডাক দিয়া ফেলায়, আল্লাহ মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ। কবরের সামানা জোগাড় করে যাওয়ার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
শুক্রবার মৃত্যু নসিব করে দিও আল্লাহ। শুক্রবার মৃত্যু নসিব করে দিও আল্লাহ। সেজদা হালতে তোমার ডাকে সাড়া দিতে পারি তার তৌফিক দিয়া দিও আল্লাহ। তোমার হাবিবের কালেমা পড়তে পড়তে আল্লাহ তাআলা কবর জগতে পাড়ি দিতে পারি তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ যারা দোয়া চেয়েছে সবার দোয়া কবুল করো
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ। তোমার বান্দারা যে যা চাইলো আল্লাহ তাআলা তুমি তোমার গায়েবী খাজানার দ্বারা ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
আসমানে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ তুমি দান করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করো, আমাদেরকে হেদায়েত নসিব করো, সুস্থতার মতো নিয়ামত দান করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেন কেন ছাব্বিশ হাজার কয় কেজি কত? ছাব্বিশ হাজার।